বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নানামুখী চাপ সত্ত্বেও বিজিবি ছাত্রদের বিপক্ষে যায়নি বলে দাবি করেছেন বর্ডার গার্ড বাংলাদেশের মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। ঢাকার পিলখানায় বৃহস্পতিবার বিজিবি সদর দপ্তরের কনফারেন্স হলে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ তথ্য জানান তিনি। ছাত্র জনতা যৌক্তিক দাবিতে আন্দোলন করেছে বলে মন্তব্য করেন বিজিবির মহাপরিচালক।
ঢাকার পিলখানায় বৃহস্পতিবার বিজিবি সদর দপ্তরের কনফারেন্স হলে আয়োজন করা হয় সংবাদ সম্মেলনের। এতে বক্তব্য রাখেন বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। ছাত্র জনতা যৌক্তিক দাবিতে আন্দোলন করেছে জানিয়ে আশরাফুজ্জামান সিদ্দিকী বলেন, july মাসের শেষ দিকে যখন গণগ্রেপ্তার শুরু হয় তখন বিজিবিকেও গ্রেপ্তারের জন্য নির্দেশ দেওয়া হলেও কাউকে গ্রেপ্তার করেনি তারা। এমনকি কাঁদানে গ্যাস ছুটতে ব্যবহার করা হয়নি হেলিকপ্টারও। বিজিবির প্রায় সাতান্ন হাজার জনবল রয়েছে জানিয়ে বাহিনীর প্রধান বলেন, ছাত্র জনতার আন্দোলনে মাত্র ছয় শতাংশের মতো বিজিবি মোতায়েন করা হয়। তবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও রাষ্ট্রীয় পর্যায়ের নেতাদের কাছে কম সদস্য মোতায়েন করার কারণও ব্যাখ্যা করতে হয়েছে বলেও জানান তিনি। আন্দোলন দমাতে পুলিশের মতো একই রকমভাবে দায়িত্ব পালন না করায় বিজিবি কর্তৃপক্ষকে দোষারোপ করা হয়েছে বলেও মন্তব্য করেন মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। ক্ষমতার পালাবদলের দুই মাস পর সংবাদ সম্মেলনে এসে এত সব তথ্য জানালেন বিজিবি মহাপরিচালক। সার্বিক পরিস্থিতির কারণে এসব বলার বা পরিষ্কার করার সুযোগ এতদিন হয়নি বলেও জানান তিনি। H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।